মাসলার 3 নম্বর মাসলাটা কি বলতে পারেন? আল্লাহর হকে কি? তহারাত, পবিত্রতা। পবিত্রতা বোঝেন না? পবিত্র বাংলা কথা, এর মধ্যে ঝামেলা আছে অনেক। বাংলার মধ্যে কি আছে? ঝামেলা আছে। যদি পাক সাফ বলেন তাহলে ঝামেলা থাকে না। তা আপনার ভাষাগত পার্থক্য, আমি ওদিক যাচ্ছি না। পবিত্রতার বিবরণ, এটার থেকে বুঝতে পারবেন কার সেজদা যাচ্ছে, কারটা যাচ্ছে না। পরিষ্কার না? পরিষ্কার না? ইবাদত হইল তাহারাত, অর্থাৎ পাক সাফ হওয়া। কি হওয়া? পাক সাফ হওয়া। এই পাক সাফ অর্থাৎ পবিত্রতা চার প্রকার। কয় প্রকার? মনে থাকবে তো ইনশাল্লাহ? কয় প্রকার? চার প্রকার। প্রথম প্রকার তাহারাত জাহেরি অজুর দ্বারা, জাহেরি অজুর দ্বারা অঙ্গ প্রত্যঙ্গকে নাজাসাত ও ফজলা সিজ, অর্থাৎ অতিরিক্ত সিজ হইতে পাক করা। অতিরিক্ত সিজ হইতে কি করা? পাক করা। এর মধ্যে আপনার সার্বিক বিষয়, নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা, ফিকার মাসলার মধ্যে আরো বিশাল বিস্তারিত আছে। তেলের মধ্যে নাপাক পড়লে কিভাবে করবেন, পানি তিনটা জিনিস খেয়াল করতে হবে। পানির তিনটার দুইটা যদি নষ্ট হয়ে যায় বা একটা নষ্ট হয়ে যায়, তাহলে আপনার কি থাকে? সন্দেহ থাকে। পানির রং, স্বাদ, গন্ধ, রং, স্বাদ, গন্ধ, এই যদি ঠিক থাকে তাহলে সেটা দিয়ে কি করা হয়? পবিত্রতা হাসিল হয়। পবিত্রতা পানি পাচ্ছেন না, এমন ক্ষেত্রে কি করা যায়? তায়াম্মুম, ফাতায়াম্মামু সাইদান, আল্লাহ বলছেন এটা পবিত্র মাটি দিয়ে। কি মাটি দিয়ে? পবিত্র মাটি দিয়ে তহারত হাসিল করা যায়। সুবহানাল্লাহ। নখ, চুল, গোঁফ, দাড়ি, মণি, মজি, ধাতু, রস, পিশাব, পায়খানা, হ্যাঁ, সমস্ত প্রকার এর মধ্যে শামিল। সমস্ত প্রকার এই প্রথম প্রকারের তাহারতের মধ্যে কি শামিল। নাজাসাত, ফজলা, অতিরিক্ত সিজ হইতে সমস্ত শরীর কি করা? পাক করা। রক্ত, মল, মূত্র, ঝিনে যা আছে সব কি এর মধ্যে শামিল। তা আপনার এই তহারাত সমাজের মধ্যে আছে না নাই? আছে না? ফিকায়ের মাসলার আলিয়া, রুল, দেওবন্দি যত প্রকারের মাদ্রাসা আছে বা আপনার এই যে নামাজ শিক্ষা আছে, এর মধ্যে দেয়া আছে না নাই? আছে না নাই? তা আপনার এই প্রকারের তহারাত কি করতেছেন? হাসিল করতেছেন সমস্ত মানুষ যারা আপনার নামাজ কালাম, রোজা, ওয়াজ ইত্যাদি করেন। কথা বুঝতে পারছেন? দ্বিতীয় প্রকারের তাহারাত হলে সমস্ত শরীরকে গুনাহ হইতে পাক করা। সমস্ত শরীরের দ্বারা, চলার দ্বারা, ফিরার দ্বারা, কথার দ্বারা, হাতের দ্বারা, খাওয়ার দ্বারা, মাখার দ্বারা, সর্ব অবস্থায় এই জিসেমটাকে গুনাহ থেকে ফিরিয়ে রাখতে হবে। এইটা কিন্তু সমাজ তেমন একটা বোঝে না, অর্থাৎ এই আলোচনা নাই। এটা কিন্তু ফিকায়ের মাসলা। কিসের মাসলা? ফিকায়ের মাসলা। দ্বিতীয় প্রকারের তাহারত হয়েছে সমস্ত শরীর গুনাহ থেকে পাক করা। প্রথম প্রকারের তাহারত কি? নাজাসাত, ফজলা, অতিরিক্ত সিজ হইতে সমস্ত শরীর পাক করা। দ্বিতীয় প্রকারের তাহারত হইল সমস্ত শরীর গুনাহ থেকে পাক করা। কয়টা হইল? আমি তাহারত বলছি কয়টা? চারটা। কিতাবে কয়টা? চারটা।
বলা হচ্ছে যে এই দুই প্রকারে তাহারত হাসিল না করলে ইবাদত বন্দেগী সহি হয় না। ইবাদত বন্দেগী কি হয় না? সহি হয় না। সহি একটা জিনিস, কবুলিয়াত আর একটা জিনিস। সহি একটা জিনিস আর কবুলিয়াত আর একটা জিনিস। তৃতীয় প্রকারের তাহারত হইল অন্তরকে অসৎ স্বভাব হইতে পাক করা। অন্তরকে অসৎ স্বভাব হইতে পাক করা। উজুর ফরজ কয়টা? জোরে বলেন কয়টা? গোসলের কয় ফরজ? আসরের নামাজ কয় রাকাত ফরজ? মাগরিবের কয় রাকাত ফরজ? 3 রাকাত। তা এক রাকাত বাদ দিলে হবে? এক রাকাত বেশি বললে হবে? হবে? হবে না। তাহলে তহারাত কয় প্রকার? চার প্রকার। মানতে হবে কয় প্রকার? তিন প্রকার। এলেম থাকবে চার প্রকার, আমল করতে হবে কয় প্রকারে? তিন প্রকারে। এই তিন প্রকারের তহারাত অর্থাৎ অন্তরকে অসৎ স্বভাব হইতে পাক না করলে ইবাদত বন্দেগী কি হবে না? কবুল হবে না। ইবাদত বন্দেগী কি হবে না? কবুল হবে না। অসৎ স্বভাব মৌলিক কয় ভাগ? কয় ভাগ? কেবর, হাসাদ, বুগজ, গজব, গিবত, হেরস, কেজব, বখল, রিয়া, গুরুর বা মুগালাতা। এই 10 প্রকারের তাহারত। উজুতে যেমন চারটা ফরজ, তিনটা সুন্দরভাবে আদায় করার পরে একটা করবেন না, উজু হবে নাকি? হবে নাকি? ফরজ গোসল যদি ফরজ হয়, ওই গোসল ফরজের মধ্যে তিনটা ফরজ, তিনটে যদি একটা ছুটাই ফেলেন তাহলে গোসল আদায় হবে না। আসরের নামাজ যেমন 4 রাকাত, এখন সময় আছে আপনি পড়বেন 6 রেকাত, তা হবে না, বিধান তো বিধান, কথা ঠিক না বেঠিক? তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। মাহশারের ময়দানে কঠিন বিপদের দিন, মুসিবতের কালে আত্মশুদ্ধি ব্যতীত কোনো মানুষ নাজাত পাবে না। তাদের নামাজ থাকবে, রোজা থাকবে, হজ, যাকাত, উজু, গোসল, দান, মানব সেবা, ধর্ম সেবা, রাষ্ট্র সেবা, সব কিছু থাকবে, কিন্তু তাদের আত্মশুদ্ধি থাকবে না। এই জন্য তারা নাজাতের অধিকারী হবে না। আর এগুলো থাকবে, আত্মশুদ্ধিও থাকবে, তারা একমাত্র আল্লাহর কাছে নাজাত প্রাপ্তি হবে। এখন মুফতি আজম হযরত মাওলানা জামাল সাক্কার বেনারসি, সাউথ ইন্ডিয়া বেনারসি, হ্যাঁ, বেনারসির শাড়ি শুনেছে, কিন্তু বেনারসি কোন জায়গায় এটা কোনো অনেকেই জানে না, ঠিক না বেঠিক? ইন্ডিয়াতে না? তা আপনার ইন্ডিয়া থেকে বিরাট মুফতি আসছে, তো বলে, "মুফতি সাহেব, কি ব্যাপার? তাহলে এখন ফজরের নামাজ ফরজ 2 রাকাত, আমি পড়বো 1 রাকাত, হবে?" যে যত বড় বিরান্ডের মুফতি হোক, তা আপনার যে নামাজ জানে, ছোট বাচ্চা বলবে যে, "কি হুজুর, 1 রাকাত নামাজ পড়ে?" বলবে কি বলবে না? বলবে কি বলবে না? জোহরের নামাজ ফরজ 4 রাকাত ফরজ নামাজ, ওই যদি 6 রাকাত পড়ে, তাহলে ভণ্ড বলবে না ভালো বলবে?
এরা আহাম্মক বলবে না জ্ঞান, আপনার জ্ঞানী বলবে? আহাম্মক বলবে। দুনিয়ার মানুষ এটা বোঝো, উজুর চার ফরজে তিন ফরজ ছাড়িয়ে দিয়ে এক ফরজ করলে যেমন হয় না, গোসলে তিন ফরজে দুই ফরজ ছাড়িয়ে দিয়ে এক ফরজ করলে যেমন গোসল হয় না, তদ্রূপ আল্লাহ তাআলার আইনে পবিত্রতা অর্জন করতে হবে তিন ধারায়, তোমরা করতেছো দুই ধারায়, আবার বলো আমরা ইমানদার, তোমার মতো আহাম্মক আর নাই। ঠিক না বেঠিক? তাহলে অন্তরের অসৎ স্বভাব মৌলিক কয় ভাগ? 10 ভাগ। এই 10 ভাগ পবিত্রতা হাসিল করতে হবে কি না? মানে যদি অহংকার থাকে, হাদিস বলছে লা ইয়াদখুলুল জান্নাহ, কোথায় যাবে না? জান্নাতে যাবে না।